হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Welcome to my another blog, this is Nawshad. বন্ধুবর, বন্ধুরা প্রতিবার এনে আজকে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের বিষয় হচ্ছে মাল্টা। তো অনেকে আমাকে জানতে চেয়েছিলাম বন্ধুরা যে মাল্টার ভিসা রেশিও কেমন, মাল্টা ভিসা হচ্ছে কিনা, বিস্তারিত একটু প্লিজ জানাবেন। তো বন্ধুরা, আপনারা জানেন দেশের পরিস্থিতি তেমন ভালো না। বাংলাদেশে ভিসা দিন দিন রেশিও খুবই খারাপ হচ্ছে, ভিসার রিজেক্টের হার বেশি। সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা, ভিজিট ভিসা, তারপর work permit visa, family visa ইত্যাদি ইত্যাদি ভিসা এখন প্রবলেম হচ্ছে। অনেক কান্ট্রিতে আপনার ভিসা দিতে চাচ্ছে না। তো বন্ধুরা, আপনারা জানেন মাল্টা মাল্টাতে বর্তমানে ভিসা মোটামুটি রেশিও ভালো। যারা ওয়ার্ক পারমিট নিতে পারতেছে, সীমিত আকারে ওয়ার্ক পারমিট বের হচ্ছে। তো যারা ওয়ার্ক পারমিট বের করতে পারতেছে, ডকুমেন্ট ইত্যাদি আনুষঙ্গিক সবগুলো ওকে আছে, তো তাদের ভিসা হচ্ছে। আরেকটা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ভিসা। তো বন্ধুরা, স্টুডেন্ট ভিসার যে বিষয়টা হচ্ছে, আপনার স্টুডেন্ট ভিসার রেশিও মোটামুটি ভালো। যাদের আইএলটিএস ভালো আছে, পিটিই ভালো আছে, সিক্স পয়েন্ট প্লাস, তো তাদের ভিসা রেশিও ভালো, তাদের ভিসা হচ্ছে। তো যারা স্টুডেন্ট ভিসায় যেতে আগ্রহী তারা আপনার আইএলটিএসটা করে নেবেন, পিটিই যদি থাকে সেটা করে নেবেন। IELTS score six point plus হলে সেটা আপনার ভিসা রেশিওটা খুবই ভালো। এর ভিতরে দেখা যাচ্ছে আপনার ওয়ার্ক পারমিটের থেকে আপনার আপনার স্টুডেন্ট ভিসাটা এটার ইয়েটা ভালো, রেশিওটা ভালো। তো আপনারা যারা মাল্টা যেতে চাচ্ছেন, ওয়ার্ক পারমিটে অনেকদিন ধরে ট্রাই করতেছেন, হচ্ছে না, তো আপনারা যাদের কোয়ালি কোয়ালিফিকেশন আছে, যারা আপনার স্নাতক স্নাতকোত্তর করতে চাচ্ছেন, তো আপনারা ট্রাই করতে পারেন। আলহামদুলিল্লাহ, মাল্টাতে এখন ভিসা রেশিও ভালো স্টুডেন্টদের জন্য। তো সেক্ষেত্রে আপনার অনেক কান্ট্রিতে দেখা যাচ্ছে আপনার উইদাউট আইএলটিএস, উইদাউট পিটিই ছাড়া আপনার অ্যাপ্লাই করা যাচ্ছে। তো মাল্টাতে আপনার কিছু কিছু ভার্সিটি আছে যেগুলোতে আপনার উইদাউট আইএলটিএস আপনার অ্যাপ্লাই করা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে লোয়েস্ট যেসব আপনার ভার্সিটি আছে সেগুলোতে অনেক সময় ভিসার আপনার রিজেক্টের হার থাকে। সেক্ষেত্রে ভালো একটা ভার্সিটি হলে আপনার জন্য বেটার হয়। সো আপনারা ট্রাই করবেন, যারা বাইরে স্টুডেন্ট ভিসা ট্রাই করতেছেন মাল্টা, সাইপ্রাস, অন্যান্য কান্ট্রিতে আপনার আইএলটিএস করার জন্য, যাদের সময় আছে, যাদের সময় চলে গেছে বা বিভিন্ন কাজে কামে ব্যস্ত, তাদের বিষয়টা ভিন্ন রকম। তারা লোয়েস্ট যেসব ইউনিভার্সিটি আছে, কলেজ আছে, সেগুলোতে ট্রাই করেন। তো যাদের সময় আছে এখনও, তারা আইএলটিএসটা করে নিয়েন, আপনার পিটিটা করে নিন। এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার সিক্স পয়েন্ট প্লাস হলে আপনার ভিসার ইস্যুটা ভালো। অবশ্যই ভালো কোনো এজেন্সিতে যাবেন, উইদাউট বুঝে নিত। এখন চতুর্দিক দিয়ে দালালের হানাহানি, হ্যাঁ, ব্রোকারদের আপনার খুবই আনাগোনা।
কখনো আপনারা খপ্পরে পড়েন সেটা আমরা চাই না। তো ভালো একটা আপনার কান্ট্রিতে আবেদন করেন, দোয়া করি, সেক্ষেত্রে মাল্টা বেটার হবে। মাল্টা যদি আপনারা যেতে চান স্টুডেন্ট ভিসা, সেক্ষেত্রে আপনার পিটিই তারপর হচ্ছে আইএলটিএস কোর্সটা ভালো রাখবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, দোয়া রাখবেন। প্রতিবারের নিয়ে আজকেও বিদায় নিতে হচ্ছে। ভালো একটা আপনার ব্লগ নিয়ে আসবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।